পৃথিবীর যেখানে দুর্যোগ হয় বাংলাদেশের দুর্যোগ মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে নির্দেশে আমরা সেখানে হাজির হই। আপনারা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা রাখেন। তিনি শুধু প্রধানমন্ত্রী নয়, তিনি জাতির পিতার কন্যা। তিনি মানুষকে ভালোবাসেন, মানুষের জন্য কাজ করেন। ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত এই বাংলাদেশ কায়েমের জন্য তিনি আজ জীবনকে বাজি রেখে কাজ করতেছেন। পৃথিবীর যেখানে অশান্তি সেখানে শান্তির বাণী নিয়ে শেখ হাসিনা হাজির হয়। আজ তিনি দুর্যোগের, তার নেতৃত্বে দুর্যোগ মন্ত্রণালয় শুধু বাংলাদেশ নয়, আজ পৃথিবীর একটি দুর্যোগ মন্ত্রণালয় একটি মডেল হিসাবে দাঁড় করিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। আপনারা জানেন শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর যেখানে দুর্যোগ হয় বাংলাদেশের দুর্যোগ মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে নির্দেশে আমরা সেখানে হাজির হই। আপনারা জানেন তুরস্কের নির্যাস, সেখানে ভূমিকম্পে হাজার হাজার লোক মারা গেছে। দুর্যোগ মন্ত্রণালয় আমরা সেখানে দুর্যোগের সেই মানুষের পাশে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে নির্দেশে আমরা হাজির হয়েছিলাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আপনারা জানেন নেপালে দুর্যোগ হয়েছিল, সেখানেও বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুর্যোগ মন্ত্রণালয় সেখানে হাজির হয়েছে। সুতরাং এই দুর্যোগ মন্ত্রণালয় আজ সমস্ত পৃথিবীতে একটা রোল মডেল হিসাবে দুর্যোগ মোকাবেলায় আমরা সুনাম রয়েছে। সেই সুনামকে উল্লেখ করে, সেই সুনামকে রেখে আমরা এই রিমালকে অত্যন্ত দক্ষতার সাথে, পরিকল্পনার সাথে ঐক্যবদ্ধভাবে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা মোকাবেলা করেছি এবং পৃথিবীর ভিতরে সবচেয়ে কম ক্ষয়ক্ষতির মধ্যে আমরা এটাকে ফেস করেছি। আপনারা জানেন এই সাথেই গতকাল পরশু আমেরিকাতেও একটি ঝড় হয়েছে, সেখানেও কিন্তু বাংলাদেশের চেয়ে বেশি লোক মারা গেছে। এমনকি আমাদের ঝড়ের সাথে ভারতেও আপনার ঝড় হয়েছে, সেখানেও বাংলাদেশের চেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু আমরা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার যোগ্য নেতৃত্বে আমরা সবাই সব ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের উপজেলা প্রশাসন, আমাদের জেলা প্রশাসন, আইন শৃঙ্খলা প্রশাসন, ফায়ার ব্রিগেড, আমাদের সিপিবি, আমাদের রেড ক্রস সবাই মিলে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা রাত দিন কাজ করে আমরা এই সর্বনিম্ন ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে এই আমরা ঝড়কে মোকাবেলা করি।